ইসলাম জগতের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন। একদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই খেলাফত প্রতিষ্ঠানে বেড়াতে গেলেন। তো ঢুকেই দেখছেন যে একটা তালিকা লটকেছে। কিসের তালিকা? তিনি পড়ে দেখলেন কার কি দায়িত্ব, এই দায়িত্ব সম্পর্কে একটা তালিকা তৈরি করা আছে, ক্রমিক নাম্বার দেওয়া আছে এবং এখানে বৃদ্ধ মানুষ এবং বিধবা মহিলার নামের তালিকা আছে, তিন নম্বরে ঠিকানা আছে, কে কে কার দায়িত্বে নিয়োজিত, অর্থাৎ দায়িত্বশীল ব্যক্তিদের নাম আছে। তিনি তার দেশের ওই বৃদ্ধ মানুষদের তালিকা, বিধবা মহিলাদের তালিকা দেখলেন, কে কি দায়িত্বে আছে এটাও পড়ে দেখলেন। কিন্তু দেখলেন যে এক বৃদ্ধা মহিলা নাম ঠিকানা দেওয়া আছে, কিন্তু তার দায়িত্ব কে নিয়েছে, দায়িত্বশীলের ঘর ফাঁকা, ওই ঘর ফাঁকা। তো তিনি মনে মনে চিন্তা করলেন যে আমাকে তো কোনো দায়িত্ব দেওয়া হয়নি, আর তালিকা দেখছি যে দায়িত্বশীল লোকের ঘর ফাঁকা, তাহলে আমি এই মহিলাটার একটু দায়িত্ব নেই। ফজরের নামাজ পড়ার পর পরের দিন চলে গেলেন ওই ঠিকানা ধরে মহিলার বাড়ি। মা মা করে ডাক দিলেন, ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, বললো কি যে আমি আপনার সহযোগিতার জন্য এসেছি, তা আপনার কোনো কাজ থাকলে আমাকে বলুন, আমি কাজটুকু সমাধা করে দিই। তো তিনি বললেন যে আমার কাজ হলো দুটা, একটা হলো বাড়িতে পানির ব্যবস্থা নাই, দূর থেকে পানি নিয়ে আসতে হবে, আর আমার কিছু থালা বাসন অর্থাৎ খাবারের জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, দুটা কাজ। তো আপনি আসার আগেই এক ব্যক্তি এটা পালন করে চলে গেছে। তো তিনি জিজ্ঞাসা করলেন কে সে ব্যক্তি? তো বললেন কি যে আমি তাকে চিনি না, আমি তাকে দেখিনি। উনি দরজাতে নক করার পরেই তিনি বলতেন যে মাগো তুমি পর্দার মধ্যে চলে যাও, আমি পর্দার মধ্যে চলে যেতাম। উনি আমার কাজগুলো করে দিয়ে যখন যান তখন বলেন যে মাগো কাজ শেষ হয়ে গেছে, আমি চলে গেলাম। আমি ওই ব্যক্তিকে চিনি না, জানি না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অবাক হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, লিস্ট টাঙ্গা আছে, দায়িত্বশীলের নাম নাই, অথচ এসে তার সাক্ষাৎ পেলাম না, যার দায়িত্ব সেও বলতে পারে না। বলছে, আচ্ছা ঠিক আছে, চেনারই লাগবে যে ব্যক্তিটা কে। পরের দিন ফজরের নামাজ পড়ার আগে, তাহাজ্জুদের নামাজ পড়ার পর ওই ঠিকানাতে ওই মহিলার বাড়ি চলে গেছে। যে আবার ডাক দিচ্ছে, কইছে মা গো বাড়িতে আছেন নাকি? কইছে আছি। তো আজকে আপনার ওই কাজগুলো করে দেওয়ার জন্য আমি হাজির। তো বলতেছে আমার বাড়ির কাজগুলো আপনার আসার আগেই করে চলে গেছে। তিনি আবার বিফল মনোরথ হয়ে চিন্তা করলেন যে ফজরের আগে আসলাম, তারপরেও পেলাম না, কি করি? ঠিক আছে, আগামী দিন তাহলে আরো সকালে আসবো। তাই পরের দিন তাহাজ্জুদ নামাজ পড়ার আগে চলে গেছে। যে মহিলার বাড়ির একটু পাশেই একটা ছোট্ট খেজুরের গাছ, টিলার পাশে ওখানে চুপটি মেরে বসে আছে যে কে আসে তো দেখি। কিছুক্ষণ পরে দেখছে একটা ছায়ার মতো লোক আসতেছে। তিনি তৎক্ষণাৎ বের হয়ে সামনে হাজির উপস্থিত হয়ে গেছেন। জিজ্ঞাসা করছেন কে আপনি? কয়ে যে আমি আবু বকর। ততক্ষণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি এটা মনে মনে ভেবেছিলাম যে এই ব্যক্তি আবু বকর সিদ্দিক ছাড়া অন্য কেউ হবেন না। তো বললেন আপনার পায়ে জুতা বা কোনো স্যান্ডেল নাই কেন, আপনি খালি পায়ে এসেছেন? যে এই রাত্রে আমার দায়িত্ব পালন করতে আসবো, আর এই স্যান্ডেল জুতার আঘাতে অন্য মানুষের ঘুম যদি নষ্ট হয়ে যায় ওটারও তো জবাব দিয়ে আমাকে করতে হবে, তাই যেন পায়ে শব্দ না হয় তাই জুতা স্যান্ডেল পরিধান করিনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে কত ব্যস্ততা, কত পরিশ্রম, কত আপনার ক্লান্তি, আপনি কেন এ কাজে আসবেন? আমরা তো আছি, যেন দেশের জনগণ আছে, আপনি দায়িত্বটা ভাগ করে দিতে পারতেন, আর দায়িত্ব ভাগ করে দিয়েছেন, কিন্তু এই মহিলার দায়িত্বশীলের ঘরটা সে লিস্টে ফাঁকা আছে, ফাঁকা থাকলে আমিও হয়রান হতাম না। আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি যদি দায়িত্বশীলের ঘরে আমার নাম লেখা থাকে, অন্যেরা দায়িত্ব পালন করছে সেটা ঠিক আছে, আপত্তি নেই, কিন্তু আমি আমিরুল মুমিনিন, আমি দায়িত্ব পালন করছি এটা যদি লেখা থাকে, তাহলে মানুষ সবাই বলবে যে রাষ্ট্রপ্রধানও একজন বিধবার দায়িত্ব নিয়েছেন। এইটা মানুষের কাছে যদি লোক দেখানো হয়ে যায়, মানুষের কাছে আমার প্রশংসার যদি একটা দিক হয়ে যায়, আর আল্লাহ পাক যদি হাসরের আদালতে আমাকে জিজ্ঞাসা করেন, আবু বকর অন্যান্য লোক দায়িত্ব পালন করছে ঠিক আছে, কিন্তু তুমি যে আমিরুল মুমিনিন, তুমি এই সুনাম নেওয়ার জন্য যে রাষ্ট্রপ্রধান এই দায়িত্ব পালন করতে পারে না, তারপরেও পালন করেছে, ব্যতিক্রম ধর্মী ভাবে যদি আমার একটা গুণ বা বৈশিষ্ট্য হিসাবে এটা আমার অন্তর চেয়েছে, আল্লাহ পাক যদি আমাকে ধরে বসেন, এই জবাবদিহিতা আমার জন্য তো দুনিয়ার কোনো মানুষ দেবে না। তাই আমাকেই আমার দায়িত্ব পালন করতে হবে। অপরের অপর দিকে আমি রাষ্ট্রপ্রধান হিসেবে দোহাই দিয়ে আমি যদি দায়িত্ব পালন না করি, তাহলে আল্লাহ পাকের দরবারে যখন জবাবদিহিতা করতে হবে, আমার পক্ষে তো কেউ জবাবদিহিতাও করবে না। মর্মে লিস্টে নাম দিলে যেমন লোক দেখানোর ভয় থাকে, তাতে যদি আমল নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, আবার যদি দায়িত্ব পালন না করি তাহলে দায়িত্বহীনতারও জবাবদিহিতা করার ভয় থাকে। এই কারণে তালিকাতে যেমন দায়িত্বশীলের নাম আমি দিতে পারিনি, তেমন দায়িত্ব না নিয়েও থাকতে পারিনি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ফুরাতের তীরে একটি কুকুরও যদি না খেয়ে মৃত্যুবরণ করে, হাসরের আদালতে আল্লাহ রাব্বুল আলামিন তা আমার কাছে এই কৈফিয়ত জবাবদিহিতা চাইবে। এই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক দায়িত্বশীল ব্যক্তি তার অধীনস্থ প্রত্যেকটি বিষয় সম্পর্কে হাসরের আদালতে জিজ্ঞাসিত হবে। কেউই ছাড় পাবেন না, কেউই ছাড় পাবেন না, কোনো উপায় নাই।